হ্যালো, দেখতে চলেছেন কিছু অসাধারণ ফল এবং তাদের উপকারিতা সম্পর্কে। কোন ফলটি আপনার পছন্দ জানাবেন। নাম্বার ওয়ান, কলা। এই কলাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত কলা খাওয়ার মাধ্যমে আপনার শরীর থেকে ঘাম ঝরবে না। Number two, avocado. অ্যাভোকাডোতে রয়েছে বিশ প্রকারের ভিটামিন এবং অন্যান্য উপাদান, যা হৃদরোগের ঝুঁকি কমায়। নাম্বার থ্রি, কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়াও vitamin A, B, calcium, magnesium, potassium এবং অন্যান্য উপাদানে পরিপূর্ণ এই ফল। এছাড়াও কমলার রসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত কমলা খান। নাম্বার ফোর, কোন ফলটি আপনার পছন্দ অবশ্যই জানাবেন। চেরি ফল। চেরি, এতে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যা হৃৎপিণ্ড ভালো রাখে, মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখে এবং ত্বক এবং চুল ভালো রাখে।